চোখ রাখবো পরের খবরে। দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জ কলেজের অচলাবস্থা নিয়ে সরব কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়ার পর আজ মঙ্গলবার কুমারগঞ্জের এই কলেজের অচলাবস্থা দেখে তিনি সাংবাদিকদের সামনে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিক্ষা ব্যবস্থা ভেঙে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে। তিনি আক্ষেপ করেন, কলেজ এবং অশিক্ষক কর্মীরা বেতন পাচ্ছে না, তাদের স্থায়ীকরণ হচ্ছে না, পাশাপাশি শিক্ষক না থাকায় পঠন পাঠন হচ্ছে না কলেজে। কলেজে একটা বিল্ডিং নেই, নামে বিল্ডিং করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। উদাহরণস্বরূপ বলেন, নীলসাদা হাসপাতাল তৈরি করেছেন কিন্তু ডাক্তার নেই সেখানে। তেমনি কুমারগঞ্জে কলেজ করেছেন নামকে বাস্তে, কিন্তু সেখানে শিক্ষক নেই পর্যাপ্ত মানে। তবে সুকান্ত বাবু জানান, উক্ত কলেজে রাজনৈতিক দলের ক্যাডারদের রিক্রুট করেছেন নামকে বাস্তে।
মানে অবস্থা অত্যন্ত খারাপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পুরো শেষ করে দেওয়া হয়েছে। কুমারগঞ্জ কলেজে তো আর নতুন তার একটা হয়েছে, অস্থায়ী কর্মীরা স্থায়ীকরণ হচ্ছে না, শিক্ষার্থীরা আসছে না শিক্ষক না থাকার জন্য, শিক্ষক নিয়োগ হয়নি, মানে পুরো একটা ডামাডোল অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির জন্য শুধু একটা কলেজ করার নামে কলেজ করে দিয়েছেন, সেখানে কোনো বিল্ডিং নেই, কিছু নেই। যে বিল্ডিং আছে তা পর্যাপ্ত নয়, স্টুডেন্টরা আসে না। আর সব থেকে বড় কথা, শুধু বিল্ডিং তৈরি করে দিলে তো হলো না, যেমন সুপার স্পেশালিটি হসপিটালের নামে নীল সাদা বিল্ডিং করে দিয়েছে, ডাক্তার নেই, রোগী গিয়ে পড়ে থাকছে। সেরকম কলেজে তো শিক্ষক যদি না থাকে সেই কলেজ ব্যবহার হবে কি করে? কোনো ছাত্রছাত্রী আসবে না।
শিক্ষক নিয়োগ হয়েছে এক মাস হলো, কিন্তু 200-250 জন স্টুডেন্ট স্ট্রেংথ থাকলে সেখানে সি আর ডি কি 16 জন রিক্রুট হয়?
দেখুন, রিক্রুটমেন্টও অনেক সংখ্যায় বেশি হয়েছে, তো পার্টির লোকেদেরকে রিক্রুট করা হয়েছে, সাধারণ পরীক্ষা দিয়ে তো কোনো রিক্রুট হয়নি।
না, পরীক্ষা হয়েছে, ভাইবা হয়েছে,
সেগুলো দেখানোর জন্য, ওগুলো দেখানোর জন্য ভাইবা পরীক্ষা হয়। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায়।